একটা মেয়ের কাছে দুটো বলদ ছিল, একটা কালো আর একটা লাল। কালো বলদটা রোজ সকালে মেয়েটার ঘুম থেকে ওঠার আগেই মাঠে গিয়ে হাল টানতো, জল দিত আর কঠোর পরিশ্রম করে তরমুজ ফলাতো। কিন্তু লাল বলদটা বাড়িতেই পড়ে থাকতো। কখনো শরীরে কাদা মেখে মাঠে কাজ করার ভান করতো, কিন্তু আসলে সারাদিন আরামে থাকতো আর ঘাস খেত। মেয়েটা ভাবতো আসল পরিশ্রম তো লাল বলদটাই করে। তাই সে লাল বলদটাকে কাছে বসাতো, ভালো ফল খাওয়াতো এবং তারই প্রশংসা করতো। অসহায় কালো বলদটা প্রতিদিন মাঠে ঘাম ঝরাতো আর সন্ধ্যায় ক্লান্ত হয়ে চুপচাপ কোণে গিয়ে বসতো। একদিন মেয়েটা গ্রামের দিকে গেল তার ভাঙা হালটা সারাতে। সুযোগ বুঝে লাল বলদটা মেয়ের সব শস্য এক ব্যবসায়ীর কাছে বেচে দিল এবং সব টাকা নিয়ে পালিয়ে গেল। সন্ধ্যায় মেয়েটা যখন ফিরল, দেখলো সব শস্য নেই। ঠিক তখনই কালো বলদটা একটা গরুর গাড়ি ভর্তি তরমুজ নিয়ে হাজির হলো। তখন মেয়েটা সব সত্যি বুঝতে পারলো কে ছিল আসল আর কে ছিল ভান করা। তখন মেয়েটা কালো বলদটাকে জড়িয়ে কাঁদতে লাগলো আর তাকে ঘাস খাওয়ালো। তবু এই কালো বলদটার জন্য এখন কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।